আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা অনেক দিন ধরে জানতে চেয়েছিলেন কফিল বা কোম্পানির অনুমতি ছাড়া কারা কারা অন্যত্র কাফেলা হতে পারবেন, কারা হতে পারবেন না। তো এই বিষয়ে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আপনারা তিনটি বিষয় মাথায় রাখতে হবে। কফিল বা কোম্পানির অনুমতি ছাড়া কাফেলা হতে হলে তিনটা বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো, আপনাকে প্রথমে আপনার অপসরে গিয়ে চেক করতে হবে কফিল বা কোম্পানি আপনার নামে কি ডিপোজিট করে রেখেছে কিনা ইকামার উপর। আপনার আকামা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি কাফেলা হতে পারবেন। অবশ্যই আপনার কোম্পানি রেড সিগন্যাল হতে হবে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, আপনার কোম্পানি বা কফিল আপনার নামে কি সাদ্দাত করে রেখেছে কিনা সেই বিষয়টি চেক করতে হবে। যদি আপনার নামে সাদ্দাত করে রাখে তাহলে অবশ্যই আপনাকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। আর যদি আপনার নামে সাদ্দাত করে না রাখে তাহলে আপনি কফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই কিন্তু অন্য কোম্পানিতে বা অন্য কোনো জায়গায় তানাজল হতে পারবেন। আপনি সৌদি আরবে নতুন এসেছেন, তিন মাস হয়েছে, আপনার পাসপোর্টে যে তিন মাসের মেয়াদ রয়েছে সে তিন মাস অবহিত হয়ে গেছে, পার হয়ে গেছে। এমন অবস্থায় আপনার কোম্পানি যদি আকামা করতে অস্বীকার করে তাহলে আপনি কফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই কিন্তু অন্যত্র কাফেলা হয়ে যেতে পারবেন। তারপর যে বিষয়টা রয়েছে, আপনি সৌদিতে আসার পর এক বছর হয়ে গেছে, এমতা অবস্থায় কোম্পানি আপনাকে টার্মিনেট করেছে, তাহলে কিন্তু আপনি কফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই টার্মিনেট অবস্থায় অন্য কিন্তু কোম্পানিতে বা কফিলের আন্ডারে কিন্তু আপনি তানাজুল হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোম্পানির কোনো অনুমতির প্রয়োজন নেই। তারপরে অনেকেই প্রশ্ন করে হাউস ড্রাইভার বা গৃহকর্মী তারা কি অন্যত্র কাফেলা হতে পারবেন কিনা। হাউস ড্রাইভার এবং কিন্তু গৃহকর্মীরা সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু অন্যত্র কফিল এর অনুমতি ছাড়া কিন্তু আপনারা কিন্তু তানাজুল হতে পারবেন না। সৌদিতে কিন্তু এরকম নিয়ম এখনও চালু হয় নাই। আপনাকে যদি তানাজুল হতে হয় তাহলে অবশ্যই কফিলের অনুমতি নিয়েই হতে হবে। হাউস ড্রাইভার এবং গৃহকর্মীর ক্ষেত্রে নিয়মটি একটু ভিন্ন রয়েছে। কফিল বা কোম্পানি আপনাকে যদি ফাইনাল এক্সিট দিয়ে থাকে তাহলে কি আপনি অন্যত্র কাফেলা হতে পারবেন কিনা অনেকেই জানতে চেয়েছিলেন। তবে কফিল বা কোম্পানি যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি অন্যত্র কাফেলা হতে পারবেন না। আপনার হাতে দুটি রাস্তা রয়েছে, একটি হলো ফাইনাল এক্সিট কাটা এবং দ্বিতীয়টি হলো আপনি একেবারে দেশে চলে যাওয়া। তারপর যে বিষয়টা রয়েছে সেটা হলো, আপনি যদি হুরুপ খেয়ে থাকেন তাহলে কি আপনি অন্যত্র কাফেলা হতে পারবেন কিনা। আপনি যদি হুরুপ খেয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই প্রথমে আপনার হুরুপ কাটতে হবে এবং হুরুপ কেটে আপনাকে কাফেলা হওয়ার জন্য চেষ্টা করতে হবে। হুরুপ থাকা অবস্থায় কখনোই আপনি কিন্তু কাফেলা হতে পারবেন না। তা জানতে চেয়েছিলেন যারা উমরা করতে এসেছেন বা উমরা করতে এসে থেকে গেছেন বা বর্ডার দিয়ে এসেছেন, তারা কি কোনো কোম্পানি বা কফিলের আন্ডারে কি তানাজুল হতে পারবেন কিনা বা কাফেলা হতে পারবেন কিনা, সেটা হলো আপনারা পারবেন না। কারণ উমরা বা বর্ডার দিয়ে যারা এসেছেন তারা কিন্তু কখনোই সৌদি আরবে বৈধভাবে স্থায়ীভাবে থাকতে পারবেন না। তারপর যে বিষয়টি আপনারা প্রশ্ন করেছিলেন, ছুটিতে যারা দেশে গিয়েছেন, ছুটিতে গিয়ে ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু সৌদি আরবে আসেননি, তারা কতদিন পরে আবার সৌদি আরবে আসতে পারবেন? যারা দেশে গিয়েছেন, ছুটিতে গিয়েছেন, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত দেশ থেকে আসেননি, আগে কিন্তু একটা নিয়ম ছিল আপনার ছুটির মেয়াদ শেষ হলে তিন বছর পর আসতে পারতেন। কিছুদিন হয়েছে এই নিয়মটি কিন্তু তুলে নেওয়া হয়েছে। আপনি কিন্তু চাইলে ছুটিতে গিয়ে পুনরায় কিন্তু অন্য কোনো কোম্পানিতে বা আগের পুরাতন কোম্পানিতে নতুন বিষয় নিয়ে নতুন করে আসতে পারবেন, এতে কিন্তু কোনো বাধা থাকবে না। তো আশা করি আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন। এরকম তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।